রাতে সুরাতুল মুখ পড়ার হাদিসটা সাহি কিনা ভাই জাহেদুল এখানে সুরামুল্কের ব্যাপারে অসংখ্য হাদিস এসছে এর মধ্যে কিছু হাদিস আমরা পাই যা সাহি যেমন আবুদাউদ এবং তিরমিজি একটা হাদিস বর্ণনা করেছেন যেহাদিস্টিকি শেখ আলবানী হাসান বলে উল্লেখ করেছেন রাসুল্লাহ সাল্লাহ বলেন ইন্না আয়া যে কোরআনের মধ্যে একটা সুরা আছে এই সুরাতে তিরিশটা আয়াত আছে আতলে আলাহ এই সুরাটা একজন ব্যক্তির জন্য সাফারাত করেছে এমনকি তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে ওয়াহিয়া তাবার কালিয়া দিহিল মুল্ক এই সুরাটা হলো সুরাতুল মুল্ক তাবার আকাল মুল্ক আমরা আরেকটা হাদিস পাই যেটি ইমাম হাকে বর্ণনা করেছেন এবং তিনি এটাকে সহিব বলে উল্লেখ করেছেন ইমাম দাহাবি তার সাথে একমত হয়ে বলেছেন যে এটা সাহিব হাদিসটা হলো নবী সাল্লাম বলেছেন সুরত উ তাবারাকহিয়াল মানে আত্মিন কাবর যে আল আলমুল্ক যেটাকে সুরাত তাবার আকাল বিয়াদ মুল্ক বলা হয় সেই সুরাটি কবরের আজাবকে প্রতিরোধ করে নিষেধ করে এই হাদিসটি আমরা দেখতে পাচ্ছি যিনি বর্ণনা করেছেন ইমাম হাকিমসা বউরি তিনি এটাকে সহি বলেছেন এবং তার সাথে একমত পোষণ করেছেন প্রখ্যাত হাদিস বেত্তা ইমাম শামসুদ্দিন আদাহাবি রাহ মাহমুল্লাহ রহমাত ওয়াসা সুতরাং সুরা আল মল্কার হাদিসগুলোর মধ্যে কিছু সহি হাদিস আমরা যেহেতু পেয়েছি অতএব এটা পড়তে কোনো অসুবিধা নেই